কিলো
দেশি পদ্মা নদীর পাঙ্গাস মাছ কাটিং করা হচ্ছে। হ্যাঁ, সাদা দেখা যায় না একদম। দেশি পদ্মার পাঙ্গাস মাছ 10 কেজি ওজনের, একদম তরতাজা মাছ কাটিং করা হচ্ছে। দেখেন কয় মিনিটে কাটা যায়।
ওই শাহিন আজকে যাইবো না? সিরাজ ভাই কি, সিরাজ ভাই কি কিছু নেই।
ওই রায় মাছটা
ফোন দিছে, কই আসলে হাসপাতালে,
2 মিনিট করুম।
9টা বাজে বাজার আইব। আমার হিসাবে 1টা বাজে যাওয়া উচিত আটে।
ওই একটা বাজে
আর তো বিকেলে লাগে গরু, আর গরু আর তো বিকেলে লাগে।
হবে আর শুরু।
বিকেল আটে গেলে ভালো হয় কি জানো, আমি তোমার কই গরু বেশি মানুষ হয়ে যাওয়ার পথে তখন দেখা গেছে দাম করলে ছেড়ে দেয়।
আমি তো আমার হালার লিয়ে গেছি একটা বাজে,
হপায়
খাইয়া লিয়ে গাড়ি লিয়ে একটা বাজে গেছি।
তো গরু আইবো, হবে নামবো গরু দাম।
হবে গরু আইব, এখন হলো র্যাঙ্ক থাকবে 100 100।
হ্যাঁ,
আর বেচে বিকালে 10 টাকা কম বেশি বিকালে।
কারণ একদিন রাত না তবে ফিরে এলে দেবো, কিছু হয়তো কম হলে বেচে তুমি।
না ভালো করে উঠে, হ্যাঁ গরু ভালোই উঠে, খারাপ না উঠে।
যাইবেন যা দেখে 10টার দিকে একটা কিনে নেবেন।
আমি দেখছি, আমি যে আমার প্রতি বছর দুইবার তিনবার যাওয়া পড়ে।
আর নাইলে রবিবারে যাবো সিঙ্গার হাটে,
হ্যাঁ,
সিঙ্গারতে আসলে ভালোই,
রবিবারে সিঙ্গার হাটে যাবো। না এটা যদি না হয় তাহলে রবিবারে সিঙ্গার হাটে যাবো।
এ ভালো না।
আবার বৃহস্পতিবার কালামপুর হাটে যায়।
হ্যাঁ তাহলে কালকে আবার যাবো, আজকে আজকে
গরু আর কালামপুর যে গরু কিনে নিয়েছিলাম না, আজিম বিহারে আমি।
ভাই আমি গেছি না, আমার এদিকে সব আর বাজার।
এদিকে তো মনে হচ্ছে।
এবার দিব রাজার ভোট।